বন্ধুরা, একটা দুর্দান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এয়ারফোর্স স্কুলের তরফ থেকে। প্রাইমারি সেকশনে তোমাদের যদি বিএড থাকে বা ডিএড থাকে তোমরা আবেদন করতে পারবে। এখানে পার্মানেন্ট পোস্ট হিসেবে তিনটে ভ্যাকান্সি দেখা যাচ্ছে প্রাইমারি সেকশনের। এছাড়া আরও কিছু ভ্যাকান্সি রয়েছে টিচিং এবং নন টিচিং সেকশন মিলে। সমস্ত ডিটেলস আলোচনা করব একসাথে এই ভিডিওর মারফত, কী কী পদে ভ্যাকান্সি বেরিয়েছে এবং কত স্যালারি। তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ এই ধরনের ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এই সমস্ত ইনফরমেশনের পিডিএফ বা বিভিন্ন ম্যাটেরিয়ালসগুলি যদি তোমরা পেতে চাও তোমরা আমাদের টেলিগ্রাম এবং WhatsApp গ্রুপেও যুক্ত হতে পারো। যে সমস্ত ইনফরমেশন অনেক সময় ইউটিউব মারফত তোমরা জানতে পারো না, সেগুলি সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, দেখো বন্ধুরা, পিজিটি সেকশনে এখানে দেখো ওপরে লেখা রয়েছে পার্মানেন্ট অন প্রবেশন। সেখানে পিজিটি সেকশনে কেমিস্ট্রি পদের জন্য একটি ভ্যাকান্সি রয়েছে, কেমিস্ট্রি বিষয়ের জন্য একটি ভ্যাকান্সি রয়েছে। সেক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি, তার সঙ্গে ডিএ প্রোভাইড করা হবে। একই রকমভাবে টিজিটি সেকশনে তিনটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, একটি হলো সায়েন্স বিষয়ের জন্য, একটি হলো হেলথ অ্যান্ড ওয়েলনেস টিচার্স পদে এবং আরেকটি হলো ফিমেল টিজিটি পদে, সেটা হচ্ছে গেমস টিচার। তোমাদের বিপিএড থাকলে তোমরা আবেদন করতে পারবে। এলিজিবিলিটি বা এডুকেশনাল কোয়ালিফিকেশন কী আছে সেটা আলোচনা করছি। তোমাদের প্রথমেই বলে রাখি, সিটেট এখানে ম্যান্ডেটরি হয় না। এয়ারফোর্স স্কুলে সিটেট বা টেট ম্যান্ডেটরি নয়। ইভেন প্রাইমারির ক্ষেত্রেও তোমাদের শুধুমাত্র বিএড বা ডিএড থাকলেও তোমরা আবেদন করতে পারবে। এরকম কড়াকড়ি নেই যে সিটেট থাকতে হবে। তো এখানে অনেক অপরচুনিটি তোমরা পাবে, তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। যাদের কমপ্লিট হয়ে রয়েছে, যারা অ্যাপিয়ারিং তারা কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারছে না। বাকি সমস্ত স্টুডেন্টরা যারা কমপ্লিট করে ফেলেছে বিএড বা ডিএড, তারা কিন্তু এই পোস্টগুলির জন্য আবেদন করতে পারবে। এর পরের ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি। Librarian পদে একটি ভ্যাকেন্সি রয়েছে। টিজিটি পে স্কেলেই এখানে স্যালারি প্রোভাইড করা হবে Librarian পদের জন্য। তারপরে প্রাইমারি সেকশনে তিনটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আঠাশ হাজার পাঁচশো টাকা ইনিশিয়ালি তোমাদের স্যালারি দেওয়া হবে, তার সঙ্গে ডিএর সুবিধা রয়েছে। এরপর রয়েছে অফিস সুপারিনটেন্ডেন্ট পদে একটি ভ্যাকান্সি, সেক্ষেত্রে পঁচিশ হাজার টাকা স্যালারি, তার সাথে ডিএ। তারপরে ভ্যাকান্সি রয়েছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট পদে, সেখানেও একটি ভ্যাকান্সি এবং এমটিএস পদের জন্য দুটি ভ্যাকান্সি রয়েছে, এক্ষেত্রে তেরো হাজার টাকা স্যালারি, তার সঙ্গে ডিএ রয়েছে। এবার কন্ট্রাকচুয়াল বেসিসে কিছু ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, সেগুলির একবার দেখে নেওয়া যাক। দেখো, নার্সারি টিচার্স পদে দুটি ভ্যাকান্সি রয়েছে, সেক্ষেত্রে আঠেরো হাজার টাকা ফিক্সড স্যালারি। কন্ট্রাকচুয়াল বেসিসে যখন শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হয় এয়ারফোর্স স্কুলে, তোমাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে পরবর্তীকালে সেটা এক্সটেন্ড করা হয়। এরপরে দেখা যাচ্ছে ক্লার্ক বিষয়ের জন্য ক্লার্ক পদের জন্য একটি ভ্যাকান্সি রয়েছে, এক্ষেত্রে চোদ্দো হাজার পাঁচশো এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের জন্য চোদ্দো হাজার পাঁচশো টাকা স্যালারি রয়েছে। এগুলি কন্ট্রাকচুয়াল বেসিসে, সেজন্য এখানে স্যালারির মান একটু কম, কিন্তু যেগুলি পার্মানেন্ট পদে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে সেগুলির স্যালারির মান কিন্তু যথেষ্ট ভালো। এয়ারফোর্স স্কুল এটি কিন্তু হাসিমারার তরফ থেকে প্রকাশিত হয়েছে। কিছুদিন আগে ব্যারাকপুরের তরফ থেকে এয়ারফোর্স স্কুলের ভ্যাকান্সি প্রকাশিত হয়েছিল। আশা করি তোমরা অনেকেই আবেদন করেছো সেখানে। তোমাদের যদি মেটেরিয়ালস দরকার হয় এয়ারফোর্স স্কুল সংক্রান্ত, সেই সমস্ত মেটেরিয়ালস তোমরা আমাদের গ্রুপ থেকে কালেক্ট করে নিতে পারবে। আমাদের প্রাইম গ্রুপেও তোমরা যুক্ত হতে পারো। এছাড়া এয়ারফোর্স স্কুলে এক্সামের প্যাটার্ন কী বা কীভাবে এক্সামিনেশন নেওয়া হয় সে সমস্ত তথ্য নিয়ে আমাদের আলাদা করে ভিডিও করা আছে, তোমরা এয়ারফোর্স প্লে লিস্টে গিয়ে সেগুলি চেক আউট করতে পারো। তো এরপরে দেখো, যারা ইচ্ছুক তাদেরকে বলা হচ্ছে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো।
এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখার জন্য। এছাড়া তোমাদের কোনো রকম যদি কোয়ারিজ বা প্রশ্ন থাকে তাহলে সকাল নটা থেকে তিনটের মধ্যে সোম থেকে শনিবারে তোমরা কল করে জিজ্ঞাসা করতে পারো। যদি তোমাদের কোনো রকম কোয়েশ্চেন থাকে তোমরা নির্দ্বিধায় তোমরা কিন্তু এখানে যোগাযোগ করো, তোমাদের জন্যই এখানে কন্ট্যাক্ট নাম্বারটা এনারা প্রোভাইড করে দিয়ে রেখেছে। আবেদন করতে হলে তোমাদের একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে যে তোমরা কোন বিষয়ে আবেদন করতে চাইছো, সেই অ্যাপ্লিকেশনের সঙ্গে তোমাদের রিসেন্ট একটি সিভি, আপডেটেড সিভি এবং তোমাদের দু কপি ফটো এবং তোমাদের যাবতীয় ডকুমেন্টসের জেরক্স কপি তোমরা অ্যাটাচড করতে পারো, না করলেও অসুবিধা নেই, কারণ এখানে সেটা মেনশন করে দেওয়া নেই। তো তোমরা চাইলে সেগুলি অ্যাটাচড করে প্রিন্সিপালকে উদ্দেশ্য করে সেকেন্ড ফেব্রুয়ারির আগে আবেদন করতে পারো। কোনো রকম আবেদন ফিজ লাগছে না, যেটা আর্মি পাবলিক স্কুলের ক্ষেত্রে ডিমান্ড ড্রাফট কাটতে হয় অফলাইন আবেদন করার ক্ষেত্রে, কিন্তু এয়ারফোর্স স্কুলে আবেদন করার ক্ষেত্রে কোনো রকম কিন্তু তোমাদের চার্জেস লাগছে না। তোমরা সরাসরি স্কুলের ঠিকানায় আবেদন করতে পারো প্রিন্সিপালকে উদ্দেশ্য করে, Air Force School, Hasimara, district Alipurduar, pin code seven three five two one five. খুব সংক্ষেপে কী কী এলিজিবিলিটি অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশন কি আমরা দেখে নেবো। যদিও তোমাদেরকে একটা আইডিয়া বলে দিলাম, তবুও আমরা একবার দেখে নেব যাতে আমরা ক্লিয়ার থাকি। এই হলো কোয়ালিফিকেশান রিকোয়ারমেন্ট। পোস্ট গ্র্যাজুয়েশনে শুধুমাত্র কেমিস্ট্রি বা বায়োকেমিস্ট্রির যে ভ্যাকান্সি দেখা যাচ্ছিল সেক্ষেত্রে মাস্টার ডিগ্রি তোমাদের কমপ্লিট করে থাকতে হবে এই বিষয়, তার সঙ্গে ফিফটি পার্সেন্ট মার্কস সহ তোমাদের বিএড কমপ্লিট থাকলে তোমরা আবেদন করতে পারবে। যদিও বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করো, বিএডের কথাও কিন্তু এখানে মেনশন করে দেওয়া নেই, অর্থাৎ এয়ারফোর্স স্কুল এই বিষয়গুলিতে অনেকটা কিন্তু ছাড় দেয়। তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ মাস্টার ডিগ্রি থাকলে ওরা মোটামুটি এলিজিবল হয়ে যাচ্ছ এই পদে আবেদন করার জন্য। এরপরে টিজিটি সেকশনে চলে যাই যদি, তাহলে দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট মার্কস সহ তোমাদের গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট থাকে যে বিষয়গুলিতে ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, যেরকম সায়েন্স, হেলথ ওয়েলনেস এবং গেমসে, তাহলে সেই বিষয়ে টিজিটি সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বোটানি অথবা জিওলজি, এই কটি বিষয়ের যে কোনো তিনটি বিষয় নিয়ে যদি তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো ফিফটি পার্সেন্ট মার্কস সহ, তাহলে আবেদন করতে পারছো টিজিটি সায়েন্সে। টিজিটি হেলথ অ্যান্ড ওয়েলনেসের ক্ষেত্রে তোমরা গ্র্যাজুয়েশন সাইকোলজি নিয়ে তার সঙ্গে এডুকেশনাল সাইকোলজি বা কাউন্সেলিং সাইকোলজি কমপ্লিট করে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এটা হচ্ছে মিনিমাম কোয়ালিফিকেশান। তার সঙ্গে চলে যাচ্ছি টিজিটি গেমসের ক্ষেত্রে। এক্ষেত্রে ফিজিক্যাল এডুকেশনে যদি তোমাদের ডিগ্রি কোর্স কমপ্লিট থাকে বা বিপিএড থাকে তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারছো টিজিটি গেমস বিষয়ের জন্য। মজার বিষয় এখানে হচ্ছে কোনো পদের জন্যই বিএডের কথা মেনশন করা নেই, কিন্তু প্রাইমারি সেকশনের ক্ষেত্রে কিন্তু বিএড বা ডিএলএড বা ডিএড থাকলে তোমরা আবেদন করতে পারবে। এক্ষেত্রে বিএড প্রার্থীরা ছাড় পাচ্ছে প্রাইমারি টিচার্স পদে আবেদন করার জন্য। সেক্ষেত্রে এইচএসএ ফিফটি পার্সেন্ট মার্কস এবং ডিএলএড বা ডিএড অথবা গ্র্যাজুয়েশন তার সঙ্গে বিএড যদি থাকে তাহলে আবেদন করতে পারছে প্রাইমারি পদের জন্য। এছাড়া নার্সারি ট্রেন্ড টিচারের জন্য নার্সারি বা মন্টেসরি বা প্রি প্রাইমারি টিচার্স ট্রেনিং অথবা ডিএলএড বা ডিএড যদি কমপ্লিট থাকে বা মন্টেসরি ট্রেনিং যদি কমপ্লিট থাকে তাহলে আবেদন করা যাচ্ছে। নার্সারি ট্রেন্ড টিচার্সের ক্ষেত্রে পঞ্চাশ বছর ম্যাক্সিমাম এরকমটি মেনশন করে দেওয়া রয়েছে। এছাড়া ডিজায়ারেবল কোয়ালিফিকেশনে কম্পিউটারের নলেজ, হিন্দিতে কমিউনিকেট করার ক্ষমতা, এই সমস্ত বিষয়। এছাড়া পাপেট মেকিং, মিউজিক, ডান্স এই সমস্ত বিষয়ে যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে অগ্রাধিকার পাবে। Librarian পদের জন্য লাইব্রেরি সায়েন্স নিয়ে যদি গ্র্যাজুয়েশন বা কোনো ডিপ্লোমা কোর্স করা থাকে তাহলে আবেদন করা যাবে। এরপরে চলে যাচ্ছি অফিস সুপারিনটেন্ডেন্ট পদের জন্য। এক্ষেত্রে যে কোনো শাখায় তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো এবং অফিস ওয়ার্কের কোনো এক্সপিরিয়েন্স যদি থাকে, সেক্ষেত্রে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, এখানে এমনটি মেনশন করে দেওয়া রয়েছে, তাহলে আবেদন করা যাবে অফিস সুপারিনটেন্ডেন্ট পদের জন্য। অফিস সুপারিনটেন্ডেন্ট একটি দায়িত্বপূর্ণ পোস্ট, যেখানে তোমাদের অফিসের সমস্ত ইনফরমেশন বা সমস্ত তথ্য বা সমস্ত দায়িত্ব তোমার উপর থাকে। এছাড়া কোনো বিল পাস করানো বা কত টাকা আয় বা কত টাকা ব্যয় হচ্ছে, এই সমস্ত ইনফরমেশন অফিস সুপারিনটেন্ডেন্টকে হিসাব রাখতে হয়। তো তোমরা যারা ইচ্ছুক অফিস সুপারিনটেন্ডেন্ট পদে আবেদন করার জন্য, যদি পাঁচ বছর এক্সপিরিয়েন্স থাকে তাহলে অবশ্যই আবেদন করতে পারো। এরপরে চলে যাচ্ছি ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের জন্য। এক্ষেত্রে ক্লাস টুয়েলভ অর্থাৎ এইচএস সায়েন্স নিয়ে যদি কোয়ালিফাই করে থাকো তাহলে আবেদন করতে পারবে। এবং লাস্টে রয়েছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট পদের জন্য, সেক্ষেত্রে কমার্স নিয়ে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে এবং টাইপিং স্পিড যদি ইংলিশে চল্লিশটি ওয়ার্ড পার মিনিট স্পিড থাকে আর কি টাইপিংয়ের, তাহলে আবেদন করা যাচ্ছে। তাছাড়া ক্লার্কের পদের জন্য একটি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন এবং টাইপিং স্পিড চল্লিশ থাকলে তোমরা আবেদন করতে পারবে ক্লার্ক পদের জন্য। তো এই ছিল সমস্ত কোয়ালিফিকেশান বা এলিজিবিলিটি সম্পর্কে। আশা করি তোমাদের কাছে বিষয়টা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। তো তোমরা যারা ইচ্ছুক তারা অবশ্যই সেকেন্ড ফেব্রুয়ারির মধ্যে আবেদন করে দাও। আর এই ধরনের ইনফরমেশন পেতে বন্ধুরা প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, আমাদের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে। আমি ধরনের ছোটো বড় সমস্ত রকম ইনফরমেশন প্রোভাইড করি, যেগুলি নিউজ পেপারে প্রকাশিত হয় বা না হোক, আমি যে সমস্ত তথ্য জানতে পারি সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই ইউটিউব মারফত। এছাড়া আরও অনেক রকম ইনফরমেশন থাকে যেগুলি আমরা আমাদের টেলিগ্রাম এবং WhatsApp গ্রুপ মারফতও কিন্তু আমরা প্রোভাইড করে থাকি, সেখানেও তোমরা কানেক্টেড থাকতে পারো। এরপরে বন্ধুরা সিলেকশন প্রসেসের কথা বলে দেওয়া রয়েছে। টিচিং স্টাফদের ক্ষেত্রে যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত হতে চায় সেক্ষেত্রে তাদের রিটেন টেস্ট হবে সেভেন্টি মার্কসের, সেখানে সিক্সটি পার্সেন্ট মার্কস তোমাদের পেতে হবে, সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে হবে বলেছি, অর্থাৎ বিয়াল্লিশ নাম্বার মতো তোমাদের পেতে হবে, তাহলে কোয়ালিফাই করবে পরের রাউন্ডের জন্য। পরের রাউন্ড হচ্ছে টিচিং অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ টিএটি। এক্ষেত্রে একশো তিরিশ নম্বরের টিচিং অ্যাপটিটিউড টেস্ট তোমাদের নেওয়া হবে, সেখানে আশি নাম্বার তোমাদের পেতে হবে মিনিমাম, তাহলে কোয়ালিফাই করবে টিচিং অ্যাপটিটিউড টেস্টে। টিচিং অ্যাপটিটিউড টেস্ট যারা কোয়ালিফাই করবে তাদেরকে হান্ড্রেড মার্কসের ইন্টারভিউর জন্য ডাকা হবে। এর ভিত্তিতে পরবর্তীকালে তোমরা যারা যারা সিলেক্ট হবে মেরিট লিস্ট প্রোভাইড করা হবে অথবা তোমাদের ইমেল মারফত জানিয়ে দেওয়া হবে যে তোমরা কারা কারা সিলেক্ট হয়েছো। এই হলো টিচিং স্টাফদের রিক্রুটমেন্টের প্রসেস। এবং নন টিচিং স্টাফদের রিক্রুটমেন্টের প্রসেস কী রয়েছে? রিটেন টেস্ট হবে পঞ্চাশ মার্কসের, তার সঙ্গে রয়েছে টাইপিং টেস্ট, সেক্ষেত্রে টোয়েন্টি মার্কস থাকবে। টাইপিং টেস্ট বলতে যেরকম ক্লার্কশিপ পোস্টের জন্য টাইপিং টেস্ট নেওয়া হবে, অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফ যাদের রিক্রুট করা হবে সেক্ষেত্রে টাইপিং টেস্ট নেওয়া হবে, যে পদগুলির জন্য আর কি টাইপিং টেস্ট নেওয়া হবে সেক্ষেত্রে টোয়েন্টি মার্কসের টাইপিং টেস্ট হবে। এবং হেল্পার বা অন্যান্য যে পদগুলি রয়েছে এমটিএস, সেই পদগুলির জন্য প্র্যাকটিক্যাল স্কিল টেস্ট নেওয়া হবে ফিফটি মার্কসের।
তো এই হলো সমস্ত ডিটেলস, এটা এয়ারফোর্স স্কুলে যেই প্রসেসে রিক্রুট করা হয়। তো সমস্ত ডিটেলসই মোটামুটি আলোচনা করে দিলাম। তো তোমাদের তবুও যদি কোনো কোয়েশ্চেন থাকে, অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো। আমি আমার নলেজে থাকলে আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করব। তো প্লিজ তোমাদের কাছে আরেকবার রিকোয়েস্ট, আমাদের সঙ্গে যুক্ত থাকো সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।